পারস্পরিক দূরত্বটা কম হচ্ছে আলাপটা হওয়ার জায়গাটা আমাদের আলাপটা কম হওয়াটা হচ্ছে মুসলিমের জায়গা এটা আলাপ যত বেশি হবে পারস্পরিক আপনি মনগুলো আমাকে অভিযোগ

মানে রাজনৈতিক জায়গায় সবার ভালো সম্পর্ক থাকবে এখন আমাকে বলেন আপনি আপনার আপনার দল ভিপি হিসেবে আপনাকে না আপনার হিসেবে আর মনে করেন যে ছাত্রলীগের সাথে খুব সতোজ হবে ওইখানে তো আর কেউ সময় ছিল না যে একজন জোর করে এনে ভিডিও করাবে ওনার যদি ইচ্ছা না থাকতো বা ওই টাইমে ছাত্রলীগের ভরাডুবি ছিল না আমরা যতটুকু জানি যেই সময়ের ভিডিও ওইটা ওই সময় ভরাডুবি ছিল না ছাত্রলীগ কারো জোর করে নিয়ে আসতো না তো ওই জায়গা থেকে আপনারা কেমনে একজন ভিপি হিসেবে একটা ছাত্রলীগের কর্মীকে ই করেন যাই হোক

জবাব দেবে জবাব কমিটিতে মানে যাদের মনে করেন যে একজন একজন করে নাম প্রকাশ হয় তাদের বিরুদ্ধে মনে করেন যে কমিটি নিয়ে আমি হ্যাঁ কমিটি কমিটি বলতে হচ্ছে আপনাদের সদস্য যেই পারতেছে তার নামই একটা করে হচ্ছে ইবারে যাচ্ছে মানে